নিখোঁজের একদিন পর মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে জ্যেষ্ঠ সাংবাদিক ও কলাম লেখক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিখোঁজ হওয়ার দিন অর্থাৎ 21শে আগস্ট সকাল 9:15টায় ওই সাংবাদিক সংবাদ মাধ্যম বিডি news 24-এ একটা খোলা চিঠি পাঠান। ওই চিঠির ফুটনোটে লেখা ছিল, জীবনের শেষ লেখা হিসাবে ছাপাতে পারেন। পরিবারের সদস্যরা জানান, ওই দিন 10টার দিকে অফিসে যাওয়ার কথা বলে বাসা থেকে বেরিয়ে তিনি আর ফেরেননি। তার নিখোঁজ থাকার কথা জানিয়ে বৃহস্পতিবার রাতে থানায় জিডি করে পরিবার। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের মেঘনায় তার লাশ পাওয়ার খবর জানায় পুলিশ। একজন সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকার, যিনি 50 বছর ধরে সংবাদ মাধ্যমে কাজ করে যাচ্ছেন, তিনি গত বৃহস্পতিবার হঠাৎ একটা খোলা চিঠি পাঠান বিডি news 24-এ। তার মৃত্যুর পরে চিঠিটি প্রকাশ করা হয়, কিন্তু তার আগে কেন চিঠিটি প্রকাশ করা হলো না, এটা আমাদের বড় প্রশ্ন। এই বিভুরঞ্জন সরকার বয়স 71 বয়স। এই খোলা চিঠিটি যদি আগে প্রকাশ করা হতো তাহলে হয়তো, যেহেতু জীবনের শেষ লেখা হিসেবে এটা ছাপাতে পারেন, এই লেখাটি ছিল ফুটনোটে, তাই অনেকেরই সন্দেহ হতো যে তিনি হয়তো আর বেঁচে থাকতে চান না, অথবা তিনি জীবনের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছেন যে কোনো কারণে, তাই পরিবারও তাকে আর ঘরের বাইরে যেতে দিত না বা তার প্রতি নজর রাখত। কিন্তু বিডি news 24 তার লেখাটি ছাপিয়েছে তার মৃত্যুর পরে। এখানে প্রশ্ন দেখা দেয় যে তাকে কেন এত অবহেলা করা হচ্ছিল এবং তার জীবনের শেষ লেখাটি কেন তার মৃত্যুর পরে ছাপানো হলো। এই বিডি news 24-এ তিনি তার জীবনের শেষ লেখাটি পাঠিয়েছিলেন। এখন উচিত বিডি news 24-কে জবাব দিতে হবে যে তার লেখাটি কেন এত পরে ছাপানো হলো, তার মৃত্যুর পরে কেন তাকে নিয়ে ব্যবসা করলো বিডি news 24।
এটাকে মৃত্যু নাকি আত্মহত্যা নাকি কোনো দুর্ঘটনা, এ ব্যাপারে আমরা কিছুই জানি না। তার বাসা ঢাকার সিদ্ধেশ্বরীতে, কিন্তু তার লাশ পাওয়া গিয়েছে মুন্সিগঞ্জে। তিনি কেন কিভাবে এত দূরে গেল, কেন গেল, আর তার মৃতদেহ কেন নদীতে পাওয়া গেল, এ নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। এ নিয়ে তদন্ত প্রয়োজন। বিভুরঞ্জন সরকার তার চিঠিতে তার জীবনের হতাশা, বিভিন্ন সংবাদপত্রে তাকে অবহেলা করা, জীবনের শেষ বয়সে তার লেখা না ছাপানো বা রাজনৈতিক চাপে তার লেখা না ছাপানো, এইসব বিভিন্ন অভিযোগ ফুটে উঠেছে। তিনি জীবনে কিছুই করতে পারেননি। অভাব অনটন এবং দায় দেনা করে তার জীবন সংসার চলত। তার একটা ছেলেও কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করে না। তার একটা মেয়ে বেকার, তার ছেলেও বেকার। উপার্জনে সক্ষম ছিল শুধু বিভুরঞ্জন সরকার, তিনিও এখন নেই। এখন তার পরিবার কিভাবে চলবে এ নিয়ে সংশয় দেখা দিয়েছে। বিভুরঞ্জন সরকারের স্ত্রী অসুস্থ, ছেলে একটা অসুস্থ। এখন সরকারের উচিত বিভুরঞ্জন সরকারের পাশে দাঁড়ানো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।